কথাপ্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, নামে জীবনীয় পরিবর্তন আনে, কিন্তু চরিত্রের পরিবর্তন আনে কি? শ্রী শ্রী ঠাকুর যান্ত্রিকভাবে কিছু আনে, তবে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক এই তিন রকমের সদাচার ছাড়া উচ্চতর চেতনার প্রবাহ হয় না। তিন রকমের সদাচার যদি সমতলে পালন করে চলা যায়, তাহলে অবশ্যই চারিত্রিক পরিবর্তন এসে যায়। এই সব নিয়ে যদি বেশি কচকচি করতে যান দাঁড়ি, তাহলে মুশকিল। তরতরে ভাব নিয়ে যা করার তা করে যেতে হয়, তাতে যা হওয়ার আপনি হয়। এক গুরু গিয়েছিলেন শিষ্যবাড়ি। সে গুরু হল চোর, তার কোনো চরিত্রগত সম্পদ ছিল না, কিন্তু শিষ্যের ছিল তার প্রতি অগাধ ভক্তি। সেই শিষ্যের একটি ছেলে মারা গেল। সে তখন ভক্তিভরে গুরুর পা ধোয়ানো জল ছিটিয়ে তাকে বাঁচিয়ে তুলল। গুরু তখন ভাবল, আমি তো তাহলে হয়ে গেছি একজন। এই ভেবে আর এক শিষ্যবাড়ি গিয়ে তার ছেলেকে গলা টিপে মেরে ফেলে। তার হার নাকি জানি চুরি করেছে। তখন ধরে ফেলে তাকে তো সবাই বেদম প্রহার। সে তখন নিজের পা ধুয়ে ছেলেটার গায়ে কেবল ছেটায়, কিন্তু কোনো ফলই ফলে না। তখন তাকে ধরে আর অমর, তার প্রাণ তো ওষ্ঠাগত। পূর্বের শিষ্য সেই খবর পেয়ে সেখানে এসে হাজির হল। সে গুরুর এই অবস্থা দেখে ভগবানের নাম নিয়ে গভীর বিশ্বাসে গুরুর পাদোদক সংগ্রহ করে। সেই মরা ছেলের গায়ে ছিটিয়ে দিতেই সে বেঁচে উঠল। গুরু তখন বুঝল মূলে রহস্য কি কি। তার ভুল ভেঙ্গে গেল। সে চুরি ছেড়ে দিল। তার গুরুর নির্দেশ মতো নিষ্ঠা সহকারে সাধন ভজন শুরু করে দিল। এমনি করে আস্তে আস্তে সে প্রকৃত সাধু হয়ে উঠল। তাই বলি, মূল হল ইষ্টানুরাগ, গুরুভক্তি। গোড়ায় গোল থাকলে যতই শক্তিলাভ হোক বা না হোক, কিছুতেই কিছু হবে না। তুমি যতই প্রেমবন্ত হবে ততই প্রাণবন্ত হবে। তখন তোমার যাজন, সেবা, বাক, কর্ম ততই প্রাণবন্ত হয়ে উঠবে চরিত্রে। তাই কেষ্ট ঠাকুরকে তার গুরু আশীর্বাদ করেছিল। অচ্যুত ভব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। Alochona প্রসঙ্গে বারো খণ্ড, সাতই জুলাই উনিশশো আটচল্লিশ।